বার?
হ্যাঁ, আগের বার তুমি আমারে ভোট দিছিলা না?
হ্যাঁ মুরব্বী কোন কি, আগের বার তো আমি হাফ প্যান্ট পরে আসছিলাম, ভোটই হয় নাই।
ও ও তাইলে তুমি না, তোমার বাপে ভোট দিছিল।
ওর বাপে দিছিল, বাপে।
ও আব্বা, মানে আপনি কি প্রার্থী?
হ্যাঁ, মানে তুমি তোমার বাপ আর তোমার চেহারা একই রকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন
বাবা রে, ও বাবা, আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা। বাবা দিবা দিবা?
ও ভোট। আচ্ছা কাকা, ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন, ভোটে পাশ করবেন, ভোট নিবেন, আচ্ছা আমাকে মতো তরুণের লাগে আপনি কি করবেন কোন তো?
হ্যাঁ হ্যাঁ। তরুণদের জন্য কি করব?
Wifi wifi.
Wifi wifi wifi. তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব, ফ্রি ওয়াইফাই।
হ্যাঁ,
তোমরা 5G game খেলবা, ফ্রি ফায়ার গেম খেলবা, আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা।
ও বুঝতে পারছি আপনি আমাদের কি উন্নয়ন করবেন। হ্যাঁ ঠিক আছে, ওই পুরান গল্প শুনছি, এখন আমরা ওই পুরান গল্প শুনবো, একটু নতুন চাই, বুঝছেন? ও গল্প শেষ, ভোট।
কি কয়?